এ নিয়ে আরো বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন ব্লাস্টের আইনজীবী জাহিদ ইকবাল। যাচ্ছি তার কাছে। জনাব জাহিদ, শুরুতেই আপনাকে স্বাগত সন্ধ্যার ছয়টার খবরে আমাদের সাথে যুক্ত হবার জন্য। আপনার কাছে জানতে চাইছি, এই যে ফৌজদারি কার্যবিধিতে এত বড় একটি পরিবর্তনের কথা শোনা যাচ্ছে, তো এই সংশোধনীর আগে আসলে কি ছিল, এখন কি কি পরিবর্তন আনা হচ্ছে বিস্তারিত জানাবেন। সেই সাথে রাজনৈতিক সরকারের আমলে এই এই আইনের প্রয়োগগুলো আসলে কিভাবে হবে সামগ্রিকভাবে আপনার কাছে জানতে চাচ্ছি।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
আপনাকে ধন্যবাদ। এই পরিবর্তনটা আসলে কাঙ্ক্ষিতই ছিল। আপনার দুই হাজার দুই তিন সাল থেকে ব্লাস্ট একটা মামলা করেছিল যে আপনার যেন এই রিমান্ড এবং গ্রেপ্তার এই দুটো জায়গায় পুলিশের যে অনেক ক্ষমতা এবং যে ডিসক্রিশনারি পাওয়ার ইত্যাদি এগুলো যাতে সংকুচিত হয় এবং যাতে মানবাধিকার রক্ষিত হয়, এই প্রয়াস প্রচেষ্টা নানানভাবেই চলছিল। এইরকম একটা পরিস্থিতিতে আপনার যেটা পঞ্চান্ন ডিএলআর এবং ছাপ্পান্ন ডিএলআর রিপোর্টেড হয়েছে দুটো মামলা, ব্লাস্ট ভার্সেস আপনার রাষ্ট্র, সেই দুটো মামলাতে পনেরোটি গাইডলাইন দেওয়া হয় এবং যেটা পরবর্তী সময়ে আপিল বিভাগেও ওটি রক্ষিত হয়েছে। এখন এই রকম একটা পরিপ্রেক্ষিতে সিআরপিসিতে পরিবর্তনটা কাঙ্ক্ষিতই ছিল, কিন্তু রাজনৈতিক সরকারগুলো এইরকম আমরা পরবর্তীতে দেখেছি যে সেই পরিবর্তনগুলো সিআরপিসিতে আনছিলেন না এবং একই সঙ্গে এই যে নির্দেশনাগুলো সেগুলো সেভাবে মানছিলেন না। তার ফলে প্রচুর মানবাধিকার লঙ্ঘন হচ্ছিল, নানা রকম জটিলতা তৈরি হচ্ছিল আপনার মানুষের অধিকারের জায়গাটাতে। সেইখান থেকে বেরিয়ে আসার ক্ষেত্রে সিআরপিসির যে বর্তমান সংশোধনীটা হয়েছে দুই হাজার পঁচিশ সালে, সেই সংশোধনীটা একটা বড় অর্জন, কোনো সন্দেহই নেই। এবং আমাদেরকে মনে রাখতে হবে যে এই ইন্টারিম সরকারকে যতগুলো কারণে পরবর্তীতে স্মরণ করা হতে পারে তার মধ্যে এই সিআরপিসি সংশোধনী কোনো সন্দেহ নেই একটা বড় কারণ হিসাবে চিহ্নিত হবে। এখন এই পরিবর্তনটা আসলে পরবর্তী সময়ে যখন রাজনৈতিক সরকার আসবেন তখন দুটো বিষয় আমাদের মাথায় রাখতে হবে। এখন তো অর্ডিন্যান্স আকারে এই পরিবর্তনটা আনা হয়েছে, এই অর্ডিন্যান্সটি কিন্তু পরবর্তীতে যখন কোনো রাজনৈতিক সরকার ক্ষমতায় আসবেন, অর্থাৎ পার্লামেন্ট যখন গঠিত হবে, তখন এই অর্ডিন্যান্সটি পার্লামেন্টে পাশ করাইতে হবে। এখন পার্লামেন্টে যখন পাশ করানো হবে তখন তারা এখানে আসলে আবার কোনো পরিবর্তন করবেন কিনা অথবা তারা এটাতে কোনো হস্তক্ষেপ করবেন কিনা সেই প্রশ্নটি থেকে যাচ্ছে। কিন্তু আমরা আশা রাখি যে যেহেতু এই বিষয়ে আদালতের একটা পূর্ববর্তী নির্দেশনা বা গাইডলাইন আছে, একই সঙ্গে সুবিবেচনা প্রসূত একটা পরিবর্তন এখন আনা হয়েছে এবং একই সঙ্গে এই ব্যাপারে মানুষের, সাধারণ মানুষের, নাগরিকদের একটা কনসেনসাস আছে। আশা করা যায় যে রাজনৈতিক সরকার এই যে পরিবর্তন, এই পরিবর্তনের বা পজিটিভ পরিবর্তন যেটাকে আমরা বলি, সেইখান থেকে সরে যাবেন না, এটা আশা করা যায়। সেটা একটা দিক। আর আর একটা দিক হলো যে তারা যখন সরকার পরিচালনা করবেন তখন এই যে আইনটি, এটি যদি তারা পার্লামেন্টে এন্ডোর্স করে নেন, অর্থাৎ রেটিফাই করে নেন যেভাবে আছে এইভাবেই, তাহলে আমরা আশা করব যে তারা এটা মেনে চলবেন। অর্থাৎ তাদের সময়ে ল এনফোর্সিং এজেন্সি কোনোভাবেই এইটার ব্যত্যয় ঘটাবে না। কারণ হলো আমাদের
জনাব জাহিদ, আপনার কাছে আরো একটি বিষয় আমার জানবার ছিল, সেটি হচ্ছে বলা হচ্ছে যে পুলিশের গ্রেপ্তারি ক্ষমতায় এক প্রকার লাগাম টেনে ধরা হয়েছে এই সংশোধনীর মাধ্যমে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
জি জি দেখেন, পুলিশের গ্রেপ্তারি পরোয়ানা বলে না, যে কোনো ল এনফোর্সিং এজেন্সির ইচ্ছা মতো গ্রেপ্তারের ব্যাপারে যে কোনো সভ্য দেশেই একটা গাইডলাইন এবং লাগাম টেনে ধরার ব্যাপার থাকা দরকার। সেটা এই সংশোধনীর মাধ্যমে ঘটেছে। আমি যে কথাটা ওইখানে শেষ করতে চাচ্ছিলাম, যে কথাটা বলে যে চ্যালেঞ্জটাই এইখানে, সেটা হলো যে যথাযথ সংশোধনী হয়েছে, কোনো সন্দেহ নেই, কিন্তু এটা যারা বাস্তবায়নের দায়িত্বে থাকবেন, অর্থাৎ ল এনফোর্সিং এজেন্সির সদস্যরা, তারা সততার সঙ্গে এটা প্রয়োগ করছেন বা প্রয়োগ করবেন কিনা সেই জায়গাটা আমাদের একটু অপেক্ষা করতে হবে, দেখতে হবে। আমরা বিশ্বাস রাখতে চাই যে তারা সেটা করবেন। কারণ হলো অনেক সময় আমরা ভালো আইনও প্রয়োগের জন্য অনেক সময় জটিলতায় পড়তে দেখি। আশা করি এইখানে এই ঘটনাটি ঘটবে না, সেটা একটা দিক। বিশেষ করে ওয়ান সেভেন্টি থ্রি এ যে সংশোধনীটা হয়েছে, সেই সংশোধনীতে একটা জন অধিকার বা নাগরিকের অধিকার হিসাবে যারা মামলার সঙ্গে সম্পৃক্ত না কিন্তু কোনোভাবে মামলায় নাম এসে গেছেন এসে গিয়েছে, তাদেরকে দ্রুত যেন ছেড়ে দেওয়া যায় সেজন্য একটা সুযোগ রাখা হয়েছে। আশা করি সেই জায়গাটিও পুলিশ যথাযথভাবে প্রয়োগ করবেন, সেখানে কোনো ধরনের ব্যত্যয় হবে না, এটা আমরা বিশ্বাস রাখতে চাই। ফলে আমার মনে হয় যে এটা কাঙ্ক্ষিতই ছিল আদালতের।
আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জনাব জাহিদ আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত থাকবার জন্য এবং বিস্তারিত আলোচনা করবার জন্য।